হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। কিন্তু এই যে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, এটাই তো বিরক্ত লাগছে। ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি হলে ভালো লাগে বলো তো? তবে বৃষ্টিটা কিন্তু সকালবেলা হয়নি, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে এরকম। মানে কালকে রাত্রে তো খুব ঝমঝম করে বৃষ্টি হয়েছে, আজকে আবার একটু মানে মনে হচ্ছে ওয়েদার খুব খারাপ, মনে হচ্ছে সারা দিন বৃষ্টি হবে আজকে। তো বাবা তো উপরেই ঘুমিয়েছিল কালকে, বাবা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মা নেই, নিচের কাজগুলো তো আমাকে কমপ্লিট করতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে ঘুম থেকে উঠে বাসনগুলো ধুয়ে এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, আর বাবাকে আর আমার বরকে চা করে দিয়েছি, দুজন খাচ্ছে। আর আমি তো সকালবেলা এখন চা খাই না, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চা খাই না, একদম কাজটা সেরে নিয়ে পরে চা খাবো। আর আজকে তো মা নেই, ধরো সকালবেলা আমাকে চান করে নিতে হবে, চান করে তারপরে পুজোটা করে নেব। ভাবছি চা খাবো না, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেবো, ভাত খেয়ে নেব। আগে এই যে উপরের কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি, তারপরে একদম নিচে যাব, নিচে গিয়ে নিচের কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে চান করে পুজো করে নেব। তো এখন তাড়াতাড়ি উঠে পড়েছি, ওই সাড়ে পাঁচটার সময় আজকে ঘুম থেকে উঠেছি। এত তাড়াতাড়ি ঘুম থেকে কখনোই উঠি না, যেহেতু মা থাকে, মা তো নিচের কাজগুলো কমপ্লিট করে, তার জন্য অত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, আমি একটু লেট করেই ঘুম থেকে উঠি। আর বড় ছেলে স্কুল থাকলে পরে তখন একটু তাড়াতাড়ি উঠতে হয়, ওর খাবার বানাতে হয় তার জন্য। তো তারপরে উপরে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে, মানে উপরের কাজ একদম কমপ্লিট করে দিলাম, দিয়ে তারপর নিচে এলাম। নিচে এসে যে মায়ের ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের ঘর দিয়ে যাতায়াত তো, মানে নিচের ঘরে ঘর দিয়ে যাওয়া আসা তো, তাই জন্য ঘরটা না মুছলে হবেই না। আর কালকে এত রাত্রেবেলা ঝমঝম করে বৃষ্টি হয়েছে কি বলবো, সামনের বারান্দা দিয়ে এত ছাট গেছে, পুরো এই বারান্দা কাদা হয়ে গেছে। আর আমাদের রান্নাঘর থেকে এই বারান্দা অবধি যেতে যাওয়া আসা করতে করতে না পায়ে পায়ে এত কাদা হয় সে কি বলবো, তাই জন্য এই বারান্দা ঘর না মুছলে হয় না। পুরো ঘরের ভিতর দিয়ে যাতায়াত, ওই যে ঘরের ওই যে বারান্দার মতন আছে, বারান্দাও না ওটা ঘরই ধরো, ঘর দিয়ে আর কি বাইরে বেরিয়ে আসা হয়। তো এবার ওটাও কিন্তু ঘর, ঘরে খাট আছে যেখানে আমার শ্বশুরমশাই ঘুমায় আর কি। তো তার জন্য ঘরগুলো বারান্দাগুলো রোজ আমাদের মুছতে হয়। এমনি তো আমি রোজই ঘর মুছি। তো যাই হোক, তারপরে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এবার ঘরগুলো মুছে নেব। আর এই যে দেখো ঘর মোছা এই লাঠিটা আমার শাশুড়ি মাকে কিনে দিয়েছিলাম না, সেই লাঠিটা মা কিন্তু এই বালতিটা ইউজ করতে পারে না, করে না, এই লাঠিটা দিয়ে শুধু ঘর মুছে। আমিও বালতিটা ইউজ করলাম না, শুধু লাঠি দিয়ে হাতে করে চিপে চিপে মুছে নিলাম। তারপরে এই যে আমাদের কুয়ো পাড়টা যেখানে বাসন ধুই, এদিকটাও ভালো করে একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে দিলাম।
তারপর নিচের কাজ সব কমপ্লিট করে দিয়ে একদম নিচের ঘরটাও সব তালা দিয়ে উপরে চলে এলাম, কারণ নিচের ঘর তো ফাঁকা, কেউ নেই, তাই জন্য সব দরজা টরজা তালা দিয়ে উপরে চলে এলাম। দিয়ে চান করে নিলাম। চান করে নিলাম, ওই যে বললাম পুজো করবো, পুজো করবো বলে চানটা করে নিলাম। তা না হলে তো আমি সকাল সকাল চান করি না, আমি রান্না বান্না সেরে বেলায় চান করি। মনে হচ্ছে বেলাতেও একবার চান করতে হবে, যা গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে একদিকে আর কিন্তু গরমও লাগছে খুব। তারপরে গুবলু সোনাকে এখনও ঘুম থেকে তোলাইনি, নিচে চলে এলাম, পুজোটা করব। পুজো করব বলে এবার ফুলগুলো তুলতে এলাম। এখন গুবলুকে ঘুম থেকে তোলালাম না, তার কারণ ঘুম থেকে উঠে টয়লেট যায়, পটি করে। এবার আমি পুজোটা করে নিয়ে তারপর ওকে ঘুম থেকে তোলাবো। একবারে চান করে নিয়েছি তো, ও যদি টয়লেট চায় তাহলে আমি আবার পুজোটা করতে পারবো না, সেই জন্য ওকে আর তোলাইনি। এখনও খুব বেশি বেলা হয়নি, এখন সাড়ে সাতটা মতন বাজে। তো তার জন্য এই যে ফুলগুলো তুলতে এলাম, একদম পুজো করে নিয়ে তারপরে ওকে ঘুম থেকে তোলাবো। তারপরে আমাদের পিছনের বাগান থেকে সব জবা ফুলগুলো তুলে নিয়ে এসে যে সামনে উঠোনে মন্দিরের পাশে একটা সাদা ফুল গাছ আছে, এই যে খুব ছোট ছোট ফুল হয়, এটা কি ফুল জানি না, মানে একটু সাদা ফুল, সাদা ফুলই এটা, কিন্তু খুব ছোট ছোট ফুলগুলো হয়। তো এই ফুলগুলো মানে তুলতে কেমন খুব বিরক্ত লাগে, খুবই ছোট তো, তুলতে গিয়ে কেমন ছিঁড়ে যায়। জবা ফুল তো সব ঠাকুরকে দেওয়া যায় না, তাই সাদা ফুল কিন্তু কটা লাগেই। আর কাকিমাদের একটা গাছ আছে, এই যে দেখো, এইগুলো হচ্ছে আসল মানে সাদা ফুল আর কি। এই গাছ কিন্তু সারা বছর ফুল হয় আর প্রচুর ফুল হয়। কাকিমা বললো তুমি আমাদের গাছ থেকে কটা সাদা ফুল নিয়ে নাও, হয়তো ছোট ছোট সাদা ফুল তুলতে হবে না। তাই কাকিমাদের কাছ থেকে কয়েকটা সাদা ফুল তুলে নিয়ে পুজোটা করে নিলাম।
তারপরে পুজোটা সেরে নিয়ে তারপরে গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, দিয়ে ওকে খাইয়ে, আমি আর চা খাইনি, আমার ভালো লাগছিল না চা খেতে। তারপর নিচে চলে এলাম। নিচে এসে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, বাবাকে টাইম মতন খাওয়াতে হবে, আবার গুবলু সোনা আছে, গুবলু সোনাকে খাওয়াতে হবে। আর ওয়েদার খুব খারাপ যাচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ রান্নাঘরে না আমাদের একটু জল পড়ে বৃষ্টি হলে, আর আমার গ্যাসে রান্না করতে একদম ভালো লাগে না, আর তাই জন্য তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম। আর তাড়াতাড়ি ভাত বসিয়ে দিলে আমার তো তাড়াতাড়ি রান্না হয়ে গেলে আমারই কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়ে চালটা ধুয়ে দিলাম। আর দেখি এই যে আমার বরমশাই বাজার থেকে কী নিয়ে এসছে, ডাঁটা নিয়ে এসেছে বাজার থেকে, কেনা ডাঁটা। মানে এত ভালোবাসে ডাঁটা খেতে, গাছে তো ডাঁটা আছে, আবার বাজার থেকে কিনে এনেছে। কিনে আননি, ওটা হচ্ছে যে বাজারে গেছিলো তো, এবার জেঠু তো বাজারে বসে, জেঠুই আর কি পাঠিয়ে দিয়েছে। এই যে একটা ঝিঙে এনেছে আর এক আটি বরবটি এনেছে। বরবটিটা হচ্ছে যে বাবার তরকারিতে করি তো, এবার আলাদা যেদিন সবজি করি তার জন্য বাবার তরকারির জন্য বরবটি এনেছে। বরবটি এমনিতে খুব একটা আমরা তরকারির মধ্যে খাই না, এমনিতে বরবটিটা ভালো লাগে না খেতে, ওই বাবার জন্যই আর কি আনা। আর কয়েকটা শসা এনেছে, আর বেগুন নিয়ে এসেছে, আর এই যে ভেন্ডি নিয়ে এসেছে। ভেন্ডিগুলো ভাবছি ঝাল করবো আজকে, মানে ওই ভেন্ডি সর্ষে আর কি, ভেন্ডি সর্ষে করব। আর আমার বর বললো যে মাংস নেবো একটু, মাছ আজকে আর আনিনি বাজার থেকে, মাংস নেবে বলে মাছটা আনেনি, তাই মাংস করবো, ভেন্ডির ঝাল করব, ব্যাস আর বেশি কিছু করব না। আর দেখি কটা পটল ভাজবো, পটলও এনেছে, ব্যাগের নিচে আছে পটল, কচি কচি পটল গরম গরম ভাতের সাথে ভাজা খেতে খুব ভালো লাগে, তাই কটা পটল ভাজা করবো আর এই ভেন্ডির ঝাল করব। আর ডাল তো হবেই, আর মাংসটা একটু আলু দিয়ে একটু ঝোল মতন করব। ওই ভাত হয়ে গেলে কালকের মতন বাবাকে তাড়াতাড়ি একটু মেখে দেবো, বাবা আস্তে আস্তে খেয়ে নেবে, আর তারপর গুবলু সোনাকে খাইয়ে দেবো। আর আজকে হচ্ছে রবিবার, অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়িটা খিচুড়িটা দেয় না রবিবারের দিন, বন্ধ থাকে স্কুল, তা না হলে পারে বাবা ওই অঙ্গনওয়াড়ির খিচুড়িটা দিয়ে না ভাত দিয়ে মেখে খাই, ওটা আর কি বাবার খুব ভালো লাগে খেতে। শুধু ভাত একদম খেতে পারে না, খিচুড়ির সাথে ভাতের সাথে, মানে খিচুড়ির যে ঝোলটা দেয় ওই ঝোলটা ভাতের সাথে মেখে খাই, ওটা খুব ভালোবাসে বাবা খেতে। তো যাই হোক, তার জন্য তাড়াতাড়ি ভাতটা আরও করলাম। মুসুর ডাল ভাতে দিয়েছি একটু, বাবাকে একটু ডাল করে দেবো, বাবা আবার শুকনো ভাত খেতে পারে না, আর ফ্যান দিয়ে বাবাকে দেবো না, ঠান্ডা লেগে যাবে, বাবার প্রচুর ঠান্ডা ধাত তো কাশি হয়, ফ্যান একদম দেই না বাবাকে। তাই তাড়াতাড়ি ভাতটা নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছে। আর ডালটা তুলে নিয়েছি, বাবাকে একটু ডালটা সাঁতলে দেবো, তাহলে বাবাকে ভাতে আর কি মেখে দিতে পারবো। আর এই যে দেখো কটা পটলও কেটে নিয়েছি, কচি কচি পটলগুলো, আর ভেন্ডির ঝাল করব, পটল ভাজা, ভেন্ডির ঝাল আর মাংস। আর বেসনের বড়া ভাজছি পেঁয়াজ দিয়ে, তার কারণ হচ্ছে যে বাবার জন্য আজকে ওই যে বললাম না অঙ্গনওয়াড়ি খিচুড়িটা দেয়নি, তাই বাবা কী দিয়ে ভাত খাবে, তাই জন্য বাবার জন্য বেশ ঝাল করে একটু পেঁয়াজ দিয়ে বড়া ভেজে দিচ্ছি। যদি খায় তো খাবে, এমনি তো মুসুর ডাল ভাতে দিয়ে খায় প্রত্যেক দিন, তবুও একটু বড়া ভেজে দিচ্ছি, প্রত্যেক দিন তো আর খায় না বাবা। আর বাবা এরকম মানে ঝাল ঝাল করে মচমচে করে ছোট্ট ছোট্ট করে বড়া খেতে খুব ভালোবাসে। এই দেখো অল্প কটাই ভেজেছি, এই কটাই কড়াই যে কটা আছে সেই কটাই। এবার বেশি ভাজেনি, দুটো দুটো করে খেলেই হয়ে যাবে। আর বাড়িতে তো আমি, জেঠু, বাবা আর আমার বর, ব্যাস এই চারজন। আর গুবলু সোনা এসব বড়া খায় না, ওকে দিই না এসব লঙ্কা টঙ্কা দেওয়া। লঙ্কা দেওয়া বড়া খায় কিন্তু ওকে দিই না তো তেলে ভাজা। বাবাকেও কিন্তু তেলে ভাজা দিই না, বাবার খাওয়া বারণ আছে, তবে খুব কম মাঝে সাঝে, অনেক দিন খায়নি, তাই আজকে ভাবলাম দু চারটে মতন ভেজে দিই। বাবা তো খাবে এক পিস, বাবা বড়া ভাজা বেশি খায়ও না, ওই এক পিস ঝাল ঝাল করে করে দিলেই বাবা ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
ভূত দেখবি আয়, ভূত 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 দেখাবো, ভূত ভূত দেখবি আয়, ভূত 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 দেখবো, ভূত ভূত দেখবো, চলো ভূত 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 ভূত।
অর্ধেক রান্না করতে করতে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। এখনও রান্নায় যে মাংসটা বাকি আছে তাহলেই হয়ে যাবে। আর এত জোরে জোরে জল হচ্ছে যে মানে উনুনের সামনে জোরে জোরে ছাদ চলে আসছে, আমি তো পুরো অর্ধেক ভিজেই গেছি। আর রান্নাঘরে মানে চালে কোনো মানে ফাটাফুটো কিছু নেই, কিন্তু জোরে জোরে জল পড়ে না, সাইড দিয়ে বেয়ে জলটা পড়ে রান্নাঘরে উনুনের মধ্যে চলে আসে। ওই যে দেওয়ালটা দেখছো, ওই দেওয়ালের পাশ দিয়ে আর কি জলটা বেয়ে বেয়ে উনুনের ভেতর চলে আসে। আর এই রান্না করার সময় বৃষ্টি আসলে কি ভালো লাগে বলো তো। আর ওদিকে ঘরে মা নেই, আবার বড় ছেলেও নেই, দি গুবলু সোনা থাকছে না, খুব কান্না করছে। আর বারবার গ্রিলের সামনে বলছে আমি বাইরে যাব, বাইরে যাবার, এরকম জল পড়ছে, আমার আমাকে কাজ করতে দিচ্ছে না। আবার ওর বাবার দোকানে গেছিলো, দোকানেও বাবাকে কাজ করতে দিচ্ছে না, খুব দুষ্টুমি করছে। আর আবার ওর দাদুকে ধরে ধরে মারবে, খুব মারে জানো তো দাদুকে, মানে আমার শ্বশুরমশাইকে এত মারে না, ভয় লাগে বাবার কাছে দিয়ে আসতে, খামচে দেবে, মারবে, খুব দুষ্টুমি করে। তো এবার ওই যে আমার জেঠু শ্বশুর বাজার থেকে বাড়ি আসলো, দিয়ে ওর সাথে আর কি খেলা করছে, আর আমি কাজগুলো সব সেরে নিচ্ছি। তো মাংসটা আলু পেঁপে দিয়ে একটু অল্প করে ঝোল করলাম, বেশি ঝোল করে নিয়ে মাখো মাখো করে নামিয়ে নিলাম। পেঁপে দিলাম বাবার জন্য, বাবা আলু খায় না তাই। তারপর রান্না হয়ে গেছে কমপ্লিট। রান্নাঘরটাকে ঝাঁটা দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম, একদম রান্নাঘর ভেসে যাচ্ছে জলে, একদম এত পরিমাণে জল হয়েছে ছাটের জন্য। তারপর এখন একটু সামান্য বৃষ্টিটা থেমেছে, তবে বৃষ্টি কিন্তু পড়ছে। আর এখানে কলা গাছ আছে তো, উপরে কলা গাছের ছাউনি আছে, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে, খুব বেশি জোরে জোরে পড়ছে না, অল্প অল্প। তো আমি এই যে বাসনগুলো ধুয়ে নেবো, তাহলেই আমার পুরো নিচের কাজ কমপ্লিট হয়ে যাবে। আজকে তো সারা দিন বৃষ্টি হলো, দেখো ওয়েদার দেখো, মেঘটা দেখেছো কেমন অন্ধকার করে এসেছে, মানে একটু বৃষ্টি থামছে, আবার খানিকক্ষণ পর আবার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি হলেও যে গরমটা খুব একটা কম লাগছে তা না, গরম আজকে খুব পরিমাণে বেশি লাগছে। রান্না করতে করতে এত ঘেমে যাচ্ছি, সামনে এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর এদিকে ঘেমে চান হয়ে যাচ্ছি। তারপর যাই হোক বাসনগুলো ধুয়ে নিয়ে এসে বাবাকে আমার বরমশাই চান করিয়ে খাইয়ে দাইয়ে মানে শুয়ে দিয়ে এসছে। তারপরে আমরা উপরে এলাম, উপরে এসে গুবলু সোনাকে খাওয়ালাম, চান করিয়েও ঘুমিয়ে গেছে। তারপর আমি চান করে যে খেতে বসলাম। চান তো করেছি সকালবেলা, আর রান্না করার পর না গা পুরো ভিজে গেছিলো ঘামে একদম, তাই জন্য আবার একটু চান করলাম, মাথার সামনেটা একটু জল দিলাম। আর নাইটিটা আর কি চেঞ্জ করলাম, নাইটিটা একদম স্যাপ স্যাপ করছিলো ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে বাসন ধুয়েছি, তারপরে ছাট আসছিলো রান্নাঘরে, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছিলো, তাই পরিষ্কার হয়ে নিয়ে তারপরে খেতে বসলাম। তারপর সন্ধেবেলার দিকে বাবা এসে বললো যে বৌমা আমাকে দুটো পাঁপড় ভেজে দাও, আমি মুড়ি খাবো। তাই বাবাকে দুটো পাঁপড় ভেজে দিচ্ছি, পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাবে। যাই হোক বাবা আমাকে এসে বলেছে, ওটাই অনেক বড় কথা। কখনো তো বলে না যে বৌমা এটা করে দাও এটা করে দাও, মানে অসুস্থ হয়ে যাওয়ার পর আমাকে কখনো কিছু বলেনি, হুকুম করেনি যে এই রান্নাটা করে দাও ওই রান্নাটা করে দাও। এই মানে অনেকদিন পর আজকে বললো যে আমাকে পাঁপড় ভেজে দাও আমি মুড়ি খাবো। তাই আর কি এই যে পাঁপড় ভেজে দিচ্ছি দুটো, মুড়ি দিয়ে দেবো বাবাকে। তারপরে যে পাঁপড় ভাজলাম, পাঁপড় ভেজে বাবাকে দুটো মুড়ি দিয়ে দিলাম, দুটো চানাচুর মাখিয়ে। আর বাবা জানো তো সন্ধেবেলা আমার বরের দোকানে বসে থাকে বিকেলবেলা আর কি, তারপর সন্ধেবেলা আর কি আমার বর ধরে ধরে নিয়ে আসে। আজকে বাবা একা একাই সিঁড়ি দিয়ে উঠে এসেছে, একা একাই। আমার বর তো অবাক হয়ে গেছে যে তুমি একা একাই চলে এসছো, আমাকে একবার বলবা তো যে উপরে আসবে। তো একা একা এসেই ডাইরেক্ট আমাকে বলছে বৌমা আমাকে দুটো পাঁপড় ভেজে দাও মুড়ি খাবো। আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক বাবা যেন এরকম ভালো থাকে, এরকম যেন সুস্থ থাকে সব সময়। তারপরে এই যে আমার বর বাড়ি আসার পর পাঁপড় ভাজলাম কটা, আমরাও দিয়ে যে আমরা টিফিন করে নিলাম আর কি। আর ভিডিওটা রাত অবধি বাড়ালাম না। ভালো থেকে সবাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো tata, bye bye, good night.